তো নিউজিল্যান্ডের এই বিষয়টা খুব বেশি ভাইরাল হচ্ছে যে 19শে ডিসেম্বর শিখরা যখন নগর সংকীর্তনে বেরিয়েছিলেন, তো তারপর ভিডিওটা দেখতেই পারছেন যে ওখানকার কিছু লোক এরা এই বিষয়টা প্রোটেস্ট করে যে এখানে এসবগুলো চলবে না, এটা ইন্ডিয়া নয়। তো আমি তো অবশ্যই সাপোর্ট করছি, নিউজিল্যান্ডকেই আমি সাপোর্ট করছি। এর পিছনের কারণ কি এটাই বলবো যে দেখো, সেকুলারের সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি। আমি এখানেও পা দেবো, ওখানেও পা দেবো, আমি এক জায়গাতে স্থির থাকবো না, এই সংখ্যক মানুষই বেশি পরিমাণে। তো এই বিষয়টা নিউজিল্যান্ডের মানুষরা প্রমাণ করেছেন যে আমরা দৃঢ়, আমরা আমাদের যে ধর্ম বা যেটার মধ্যে আমরা আছি, আমরা সেকুলার নই। তো এটা দেখে আমাদের ভারতবাসীদের, আমাদের ইন্ডিয়ার লোকেদের এটা বোঝা উচিত বা এটা ভাবা উচিত যে আমাদেরও তেমনই হতে হবে। আমরা আমাদের ধর্মকে নিয়ে গর্ববোধ করতে হবে। আমার ধর্ম, আমরা সনাতনী। তো নিউজিল্যান্ডকে এই বিষয়ে সমর্থন করলাম যে ওরা প্রোটেস্ট করেছে নিজের ধর্ম, নিজের জায়গা, নিজেদের বাঁচানোর জন্য। হ্যাঁ, ওটা যেহেতু কোনো রকম ওটা একটা শান্তিপূর্ণ সংকীর্তন, নগর সংকীর্তনই ছিল, তবুও এক্ষেত্রে ওরা এটা ঠিক ভেবেছে যে না, আমি আমাদের নিজেদের ধর্ম, নিজেদের রাষ্ট্রকে বাঁচানোর চেষ্টা করছি। তো তেমন প্রত্যেকটা ভারতবাসীকেও এটা বোঝা উচিত যে আমাদের নিজেদের ধর্ম, নিজেদের রাষ্ট্র, নিজেদের সংস্কৃতিকে বাঁচানোর প্রয়োজন। আর আপনারা কাকে সাপোর্ট করেন এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানান। রাধে রাধে।